লাইটহাউস সাধারণত সমুদ্রের তীরে বা দুর্গম উপকূলে স্থাপন করা হয়, যাতে নাবিকরা বিপজ্জনক জায়গাগুলি এড়িয়ে নিরাপদে নৌযান চালাতে পারেন। তবে কিছু লাইটহাউসের ইতিহাসে এমন ভৌতিক বা রহস্যময় গল্প রয়েছে, যা এগুলিকে বিপজ্জনক বা আতঙ্কজনক হিসেবে চিহ্নিত করে। এগুলো মানুষের মনে ভয় বা কৌতূহল সৃষ্টি করে। এখানে কয়েকটি উদাহরণ দেওয়া হলো। এক। ফ্লানান দ্বীপপুঞ্জ লাইট হাউস, স্কটল্যান্ড। ফ্লানান দ্বীপপুঞ্জের লাইট হাউসটি বিখ্যাত একটি রহস্যময় ঘটনা নিয়ে। উনিশশো সালে এখানে কর্মরত তিনজন লাইট হাউস কর্মী এক রাতে অদৃশ্য হয়ে যান। পরবর্তীতে তাদের কোনো চিহ্ন বা দেহ খুঁজে পাওয়া যায়নি। এর কারণ নিয়ে অনেক তত্ত্ব থাকলেও কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। এই ঘটনাটি আজও মানুষের মনে অজানা ভয়ের জন্ম দেয়। দুই। স্টর্মি লাইট হাউস, ফ্রান্স। ফ্রান্সের কিছু সমুদ্রের কাছাকাছি অবস্থিত লাইট হাউস, যেমন লা জুমিন্ট, বিশ্বের অন্যতম বিপজ্জনক লাইট হাউস হিসেবে পরিচিত। এখানে শক্তিশালী ঢেউ ও ঝড়ের কারণে দুর্ঘটনার ঝুঁকি অত্যন্ত বেশি। একাধিক নাবিক এবং লাইট হাউস কর্মী এখানে প্রাণ হারিয়েছেন। তিন। কেপ হ্যাটেরাস লাইট হাউস, যুক্তরাষ্ট্র। এই লাইট হাউসটি গ্রেভিয়ার্ড অফ the Atlantic নামে পরিচিত। আটলান্টিক মহাসাগরের এই এলাকায় বহু জাহাজ ডুবে গেছে। অনেকেই বিশ্বাস করেন এটি অভিশপ্ত এবং এখান থেকে বেঁচে ফেরা কঠিন। চার। Eddystone Rocks lighthouse, England. Eddystone light হাউসটি ইংল্যান্ডের দক্ষিণ উপকূলে অবস্থিত। এটি নির্মাণের সময় এবং পরবর্তীকালে বহু দুর্ঘটনার শিকার হয়েছে। এর প্রাথমিক নির্মাতা হেনরি উইনস্ট্যানলিও কাজ শেষ হওয়ার পর এক ঝড়ে প্রাণ হারান।